কি হইছে?
বাইরা বাইরা,
বাইর করে না,
আরে ভাইয়া
মারবো
এই দেখ
ভাইয়া মারবো না
মারবো।
ভাবি,
মারবো না, আমি আছি।
বাইরে তো কোন, ওই যদি না বাইরে ওর দাদা
দাদা দাদা দাদা দেখা কি বাবা
এই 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 থামো।
আপনার ঘটনাটা কি করছে খুইলা কন, আমরা হুনতাইছি দেখি সারেন।
রে।
আমি খুইলা কমু, উনারেই খুইলা কইতে কোন।
এই কি হইছে?
দাদা দাদা তুমি জানো না যে না আমি একটা ঘর দিবার চাইছি, শুনছি যে না আমি না ঘর দেখবার গেছি, ভাবি আমার মারে।
হ্যাঁ হ্যাঁ ঘর দিবার চেষ্টা শুনছি। এই কত বউ, তুমি এটা কি করছো? সেরা তোমার ঘরটা দেখবা নিয়ে গেছে, ও বাকের ঘর দিব।
এই যে ঢিল দিলাম, ঢিল দিলাম।
ভাবি দেন আপনি,
এই তুই কার ঘরে ঢুকছিলি? তুই কার ঘরে ঢুকছিলি? হ্যাঁ, শিকার ঘরে ঢুকছিলি? এলাকার যত টাউটরে শিক্ষা দেই আমি, আর তুই আমার ঘরে ঢুকছিস, তোর এত বড় সাহস! আজকে তোর সাহস ফাটামু।
ভাবি ভাবি দেন আপনি হুদা আমার ভুল বুঝেন কেন? আমি তো আপনার বাড়িতে গেছি অন্য এক কারণে।
তুই আমার কি বুঝাবি? হ্যাঁ, আমারে দেখাই এলাকার বাঘ শিয়াল যা আছে সব এক গাড়া বয়ে পানি খায়, আর তুই আইছস আমার ঘরে হুকি ঝুঁকি মারতে।
ভাবি দেন পাই ধরছি আপনি। না ভাবি দেন আপনি হুদা গেল আমারে ওন বিশ্বাস করতেছেন।
অনবিশ্বাস? ওই আমারে তুই চিনস? আমি মানুষের চোখ দেখলে চোদ্দ গোষ্ঠীর নাম কয়ে দিতে পারি, আমারে তো অনবিশ্বাস।
আ দেন ভাবি এর আগে বাবা
কই যাস? আইতাছি, এই যে এইটা আজকে তোর পিঠের মধ্যে ভাঙমু। আরে কইতাছি, দৌড় দিস না, তোর আজকে আমি দৌড়ায় দৌড়ায় মারমু।
ভাবি ভাবি একটু একটু বিশ্বাস করেন
এ দৌড়ানোর লাগা তুই বেশি মার খাবি, খাড়া।
তুমি কইতেছ না তো জানলা দেবার, আমি কইছি যে নদীতে যে জারা দিব কারাম ফালামু।
তুমি আছো তোমার বুদ্ধিতে, আমি আছি আমার বুদ্ধিতে। আমার গাছ কি লম্বা লম্বা হয়ে গেছে, জানলা না দিলে মাটিতে হুদাই যাবো একবারে।
হ্যাঁ যে সঙ্গে যে বড় বড় মাছ না দিব নদীর থেকে, সে সঙ্গে তোরা আইন্দা খাহারো।
মাছ যে আনবা সবজি লাগবো না, সেই সবজি গাছটা তো তোমার হইলো ঠিক করন লাগবো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি ধরো না, আমি নিয়ে গেতেছি,
তোমার আবার কষ্ট হয়ে যাইতাছে, খারাপ আমি দিয়ে গুছাই দিতাছি তোমারে।
আমার কষ্ট হবে না।
ভাবি। দাদা দাদা
কি রে
এই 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 এই
দাদা
খারাপ খারাপ, কি হইছে কি হইছে?
হারামজাদা, কি হয়েছে?
বাইরা বাইরা,
বাইর করে না,
আরে ভাইয়া
মারবো
এই দেখ
ভাইয়া মারবো না
মারবো।
ভাবি,
মারবো না, আমি আছি।
বাইরে তো কোন, ওই যদি না বাইরে ওর দাদা
দাদা দাদা দাদা দেখা কি বাবা
এই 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 থামো।
আপনার ঘটনাটা কি করছে খুইলা কন, আমরা হুনতাইছি দেখি সারেন।
রে।
আমি খুইলা কমু, উনারেই খুইলা কইতে কোন।
এই কি হইছে?
দাদা দাদা তুমি জানো না যে না আমি একটা ঘর দিবার চাইছি, শুনছি যে না আমি না ঘর দেখবার গেছি, ভাবি আমার মারে
হ্যাঁ হ্যাঁ ঘর দিবার চেষ্টা শুনছি। এই কত বউ, তুমি এটা কি করছো? সেরা তোমার ঘরটা দেখবা নিয়ে গেছে, ও বাকের ঘর দিব। তাই তুমি অনেক খাইতে দিয়ে দাও, এই নেই মারবা নিগা,
জায়গায় জায়গায় বাইরে আমার এলো ভাঙ্গা লাইতেছে ভাগ।
আসলে দাদা আমি ঘরের মধ্যে ঘুমাই আছিলাম, ইনতা যায় হুকি ঝুঁকি মারলাম, মনে করছি বুঝি অন্য কিছু করতে আইছে।
অন্য কিছু করবা নিগা, ও জানে কি আসলে ঘর দেখবা নিগা গেছে।
হ্যাঁ
শুনেন ভাবি, আগে পিছে ভাইবে তারপরে একটা মানুষের বিচার করুন লাগে।
হ্যাঁ
আপনি না হুইনে মিলে একবারে সেরা রে এমন দাবর মারছেন, অত আতাড়ে হুগাই গেছে গা।
আচ্ছা ভুল হইছে আমারই, আমার মতো কেউ বলদামি করেন না, আগে যাচাই করে নেন তারপরে শিক্ষা দেন।
কিরম মারা মারছে।
টুনটুনিতে দিবেন না অন্য কিছুতে দিবেন, আগে ভাইবা নিন।
বুঝছেন কই।